আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি একটি ম্যাক্সি কাটিং করব, তো আপনাদের মাঝে শেয়ার করতেছি। তো অবশ্যই ভিডিওটা ফুল ভিডিওটা দেখবেন, টেনে টেনে দেখবেন না, টেনে টেনে দেখলে কিছু বুঝবেন না। তো যার জন্য তৈরি করতেছি ওনার বডির মাপ হচ্ছে চুয়াল্লিশ ইঞ্চি। তো কিভাবে মাপটা নিব একটু খেয়াল করে দেখবেন। এই যে এটা হচ্ছে খোলা অংশটা, এই পাশটা হচ্ছে খোলা অংশ। আমি একটু টেনে দেখাচ্ছি, হয়তো দেখা যাচ্ছে না। এই পাশটা হচ্ছে খোলা অংশ। তো এই পাশ থেকে হাফ ইঞ্চি আমি বাদ দিয়ে দিলাম সেলাইয়ের জন্য, এটা বাদ থাকবে। এখন এখান থেকে এদিকে ধরবো, আমি যেদিকে আসি এদিকে এগারো ইঞ্চিতে দিব দাগ একটা। তো এখানে চারটা পার্ট আছে, এই যে দেখেন চারটা পার্ট। তো চার এগারো চুয়াল্লিশ, তো এভাবে মাপটা নিতে হবে। সেম এখানেও একটা মাপ নিতে হবে সমান করে দাগটা দেওয়ার জন্য। যারা আমার চ্যানেলে নতুন, এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলটার সাথেই থাকেন। তো ম্যাক্সির মূলত মাপ হচ্ছে এই বডিটা, আর নিচের দিকে কোনো মাপ নেই। নিচে কাপড় যে ঘেরটা আছে সে পুরাটুকে নিতে হবে, লম্বার মাপটা নিতে হবে শুধু। তো এই দাগ অনুযায়ী এখন এটাকে উল্টিয়ে দিলাম। এই যে দেখেন, একটু খেয়াল করে দেখেন। আর অবশ্যই এই কাজটা আপনারা ঘরে বসে ট্রাই করবেন, নিজেদের জন্য হলে ট্রাই করবেন, তো অবশ্যই কাজটা করতে পারবেন।
কই রে মা?
তো যাই হোক, এখন আমি আবারও মেপে নিচ্ছি। কাটিং করার আগে বারবার মেপে নেবেন। তো দেখেন এখানে একটু কম হয়েছে, দু সুতা কম হয়েছে। তো অ্যাকুরেট মেজারমেন্ট করতে হবে, এদিক সেদিক হলে কিন্তু হবে না।
বাস কি দিয়ে খাবি?
এই যে এগারো ইঞ্চি, আর এখানে সিলের জন্য বাদ দিয়ে দিয়েছি,
ঈদের মধ্যে এত টাকা নষ্ট করলি,
এখানেও এগারো ইঞ্চি
ঈদের মধ্যে বোনাস পেয়ে আবার।
মাপ নিব। তো ম্যাক্সির কাঁধ তো অবশ্যই ছোট হয়, তো ছোট করে কাঁধের মাপটা নিচ্ছি। কাঁধ রাখবো হচ্ছে তেরো ইঞ্চি। তো আমি একটু বাড়িয়ে নিব, এখানে সেলাই যাবে, আবার এখানে সেলাই যাবে। তো আমি চোদ্দো ইঞ্চি নিচ্ছি, এই যে চোদ্দো ইঞ্চি নিয়ে নিলাম। নেওয়ার পরে গলার যে পাশটা আছে গলাটা, সেটা নিব হচ্ছে পাঁচ ইঞ্চি, পাশ নিব পাঁচ ইঞ্চি, আর ডিপও নিব কিন্তু পাঁচ ইঞ্চি। সামনে পিছনে একই রকম গোলগোলা হবে। পাঁচ ইঞ্চি নিয়ে নিলাম। এটাকে সুন্দর করে গোল করে দিতে হবে। সুন্দর করে ড্রয়িংগুলো করলে তাহলে কিন্তু সুন্দর কাটিংটা হবে। এখন এখান থেকে পট্টিটা বের করতে হবে, গলার যে পট্টিটা থাকে সে পট্টিটা বের করব। তো এখানে আমি আড়াই ইঞ্চি নিব হচ্ছে গলার পট্টিটা, কারণ দুই পাশে সিলাইতে কমে যাবে। আর নিচের দিকে একটু নিব বেশি, নিচের দিকে নিব হচ্ছে একটু তিন ইঞ্চি।
এখান থেকে খুব সুন্দর করে রাউন্ড করে দিতে হবে। তো এই ম্যাক্সি কাটিংটি আপনাদের কীরকম লাগে অবশ্যই জানাবেন। আর আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আমাকে একটু জানা, আমি ভুলটা শুধরে নিব যেন আর ভুল না হয়। আর যারা নতুন তাদেরকে বলতেছি এভাবে কাটিংগুলো করবেন তাহলে সহজে। যারা নতুন কাজ শিখবেন বা শিখতে চাচ্ছেন বা শেখার আগ্রহী আছে তারা অবশ্যই আমার চ্যানেলে ঢুকবেন, চ্যানেলে ভিডিওগুলো দেখবেন। এখন কাটিংটা করে নিচ্ছি, দেখেন এই যে এটা হচ্ছে পট্টি, গলার মেজারমেন্ট, বগলের মেজারমেন্টটা নিয়ে নিই, যে বগলের মেজারমেন্টটা নিয়ে নিচ্ছি। এখন এই যে বাড়তি কাপড়টা দেখতেছেন এটা কেটে ফেলবো, কেটে ফেললাম। আর এখানে একটু কুচি দেওয়ার জন্য এখানে মেজারমেন্ট করে নিচ্ছি, মানে এই পর্যন্ত কুচিগুলো হবে আর এই পাশে হবে হাতা। তা এখন আমি এটা এভাবে করে আপনাদেরকে একটু বুঝিয়ে দিচ্ছি, এই যে এভাবে জয়েন্টটা থাকবে। তো এখন মেপে নিই, এই যে এগারো ইঞ্চি, তো এটা আছে ডাবল চারটা পার্ট, তো এটা ঘুরিয়ে হবে চুয়াল্লিশ, এগারো দুগুণে বাইশ, বাইশ দুগুণে চুয়াল্লিশ, সামনে বাইশ পিছনে বাইশ। তো এই হচ্ছে ম্যাক্সির মাপ। আর হাতাটা এখানে বসবে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, শেয়ার দিবেন, অনেকে দেখার সুযোগ করে দিবেন। এখন হাতাটা কাটিং করব। তো এখানে আমি এই যে একটা পার্ট করেছি, এখন আরেকটা পার্ট করে নিচ্ছি। এই যে এভাবে নিয়ে নিলাম। নেওয়ার পরে এটা লম্বাটা কতটুকু আছে দেখে নিতে হবে। লম্বাটা আছে বারো ইঞ্চি, তো এটা দশ ইঞ্চি হবে। তো এদিকে যাবে এক ইঞ্চি সেলাইতে, আর উপরে যাবে হাফ ইঞ্চি। আর এটা একটু কেটে দিব, হাফ ইঞ্চি কেটে ফেলবো। হাতাটা দশ ইঞ্চি লম্বা হবে। আর যেহেতু গোল গলা ম্যাক্সি, তো সামনে পিছনে একই রকম, কোনো সমস্যা নেই। উপরে এখানে হাফ ইঞ্চি শিলের জন্য বাদ দিয়ে দিলাম, দিয়ে চার ইঞ্চি নিচে ধরতেছি, একটা দাগ দিয়ে দিচ্ছি এই যে। আর হাতার মহড়াটা হচ্ছে সাত ইঞ্চি, যে সাত ইঞ্চি রাখতেছি।
যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বন্ধু বানিয়ে পাশে থাকবেন। এটার কোনো তালপাট কাটার দরকার নেই, যেহেতু সামনে পিছনে একই রকম গলা, আর মেক্সি তো বুঝে কোনো তালপাট কাটার দরকার নেই। তো এই হয়ে গেল হাতা কাটিং। এই যে এই যে এইভাবে জয়েন হবে। এটা হচ্ছে হাতা, এটা হচ্ছে গলা, আর এটা বডির মেজারমেন্টটা। আর এই যে কুচিগুলো এখানে আমি রেখেছি দলা মোচড়া করে বোঝানোর জন্য। তো যাও, আজ এ পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, শেয়ার দিবেন, অন্যকে দেখার সুযোগ করবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই।